একটাবার দিলের কান লাগায়া শুনো, আয় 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 আয়, এখনো কেন মেলার মধ্যে গড়? তোর কি মায়া লাগে না? তোর কি দয়া লাগে না? গুনার প্রতি কি তোর ভয় নাই? যেই কবরস্থানের পাশে বসিয়া আজকে কোরআনের মেলা লাগাইছি, ওই কোরআনের মেলার পরে তোমার আমার এই কবরে যাইতে হবে। এমন হওয়া লাগতে পারে মাহফিল হওয়ার আগে তোমার আমার কবর রেডি হয়ে যাবে। জোরে বলেন কথাগুলো ঠিক কিনা? বলতেছিলাম বান্দার উপরে আল্লাহ পাক নামাজ দিল, বান্দার উপরে আল্লাহ পাক রোজা দিল, বান্দা বান্দির উপরে পর্দা নামক ফরজ ইবাদত আল্লাহ পাক দিয়ে দিল। এখন তাকায় দেখো এই সমাজের মা বোনেরা আল্লাহ পাকের সীমা লঙ্ঘন করতেছে কি করে নাই? জোরে কান করতেছে কি করে নাই? বোরকা ছাড়া পর্দা ছাড়া যেরকম ভাবে মেলামেশা ছেলেদের সঙ্গে যায়, এরকম দেবরের সাথে সঙ্গে দেখা, এরকম মেয়ে মানুষগুলা কি করে দুলাভাইয়ের সঙ্গে দেখা দেয়। এই দেখা দেওয়া গুলা মাহারাম আর গায়রে মাহারাম বুঝতে হবে। মাহারাম ব্যক্তিদের মধ্যে আপনার দেখা দেওয়া যাবে আম্মা জান, কিন্তু গায়রে মাহারাম যারা দেখা দেওয়া যাবে না। তার মানে খালাতো, মামাতো, ফুফাতো, চাচাতো, জ্যাঠাতো, তো যত তো আছে, এই তো লাগার সঙ্গে সঙ্গে এই মানুষগুলারে আপনার সঙ্গে দেখা দেওয়া জায়েজ হবে না, দেখা দেওয়াও যাবে না। এ আল্লাহর বান্দা, বাঙ্গুরাবাসী আমার যুবক, এই জন্য মেয়েরা কি করতেছে ভাই? পর্দা করে না, সীমা লঙ্ঘন হয় নাকি? হয়েছে কি হয়নি বলেন ভাই? আমি কোরআন থেকে কথা বলবো, আপনাদের শুনতে কি মনে চাইতেছে? বলবো কথা কোরআন থেকে বলছে। আল্লাহ পাক বলেন সীমা লঙ্ঘনকারীকে আমি আল্লাহ পাক পছন্দ করি না। দলিল নিতে চাও দলিল নাও, সূরাতুল বাকারা আয়াত নম্বর 190। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন ওয়ালা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। আমি আল্লাহ পাক সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করি না এবং নিশ্চয় আমি আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে আমি ভালোবাসি না। আল্লাহ পাকের জন্য বলেন তোমরা সীমা লঙ্ঘন করো না, আমি আল্লাহর সীমা লঙ্ঘন করো না। ও বান্দা, গুনাহ করে করে আমি আল্লাহর সীমা লঙ্ঘন করো না। সীমা লঙ্ঘন করলে আমি মাওলা ছাড় দেই, ছেড়ে দেই না। জোরে কোন ঠিক কিনা? বলতেছিলাম বান্দার উপরে আল্লাহ পাক নামাজ দিল, বান্দার উপরে আল্লাহ পাক রোজা দিল, বান্দা বান্দির উপরে পর্দা নামক ফরজ ইবাদত আল্লাহ পাক দিয়ে দিল। এখন তাকায় দেখো এই সমাজের মা বোনেরা আল্লাহ পাকের সীমা লঙ্ঘন করতেছে কি করে নাই?
জোরে কান করতেছে কি করে নাই? বোরকা ছাড়া, পর্দা ছাড়া যেরকম ভাবে মেলামেশা ছেলেদের সঙ্গে যায়, এরকম দেবরের সাথে সঙ্গে দেখা, এরকম মেয়ে মানুষগুলা কি করে দুলাভাইয়ের সঙ্গে দেখা দেয়। এই দেখা দেওয়া গুলা মাহারাম আর গায়রে মাহারাম বুঝতে হবে। মাহারাম ব্যক্তিদের মধ্যে আপনার দেখা দেওয়া যাবে আম্মা জান, কিন্তু গায়রে মাহারাম যারা দেখা দেওয়া যাবে না। তার মানে খালাতো, মামাতো, ফুফাতো, চাচাতো, জ্যাঠাতো, তো যত তো আছে, এই তো লাগার সঙ্গে সঙ্গে এই মানুষগুলারে আপনার সঙ্গে দেখা দেওয়া জায়েজ হবে না, দেখা দেওয়াও যাবে না। এ আল্লাহর বান্দা, বাঙ্গুরাবাসী আমার যুবক, একটাবার দিলের কান লাগায়া চলো, আয় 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 আয়, এখনো কেন মেলার মধ্যে গড়? তোর কি মায়া লাগে না? তোর কি দয়া লাগে না? গুনার প্রতি কি তোর ভয় নাই? যেই কবরস্থানের পাশে বসিয়া আজকে কোরআনের মেলা লাগাইছি, ওই কোরআনের মেলার পরে তোমার আমার এই কবরে যাইতে হবে। এমন হওয়া লাগতে পারে মাহফিল হওয়ার আগে তোমার আমার কবর রেডি হয়ে যাবে। জোরে বলেন কথাগুলো ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ওয়ালা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, তোমরা সীমা লঙ্ঘন করো না, নিশ্চয় আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের ভালোবাসে না, আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করে না। আল্লাহর ইবাদত নাই, আল্লাহ পাকের কদর নাই, ইবাদত নাই, রাসূলের মুহাব্বত নাই। তুমি আমার গুনাহ দিয়া জীবনটা ভরেছো, এই জীবনে গুনাহ নিয়া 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 বান্দা কবরে যদি যাও, আল্লাহ বলেন, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা রাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার কি জোরে বলা যায় না? আল্লাহ পাক বলেন, বান্দে আমি তোর জন্য পর্দাকে ফরজ করে দিলাম। বান্দারা কি করলো? আমার মা বোনেরা আল্লাহর ওয়ার্ডারকে বাদ দিয়ে সীমা লঙ্ঘন করলো। বলে কেমনে সীমা লঙ্ঘন করলো? বলে মেলার ময়দানে বোরকা পইরা যায় নাই, মেলার ময়দানে খোলা মেলা চেহারা নিয়ে গেছে কি যায় নাই? জোরে কান, গেছে কি যায় নাই? মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা। ও ভাটোপাড়াবাসী, মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাইরে তোমার মা বাবা, ঠিক কিনা বলেন? মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাইরে তোমার মা বাবা। ও তোমার বউয়ের হাতে সোনার বালা, মারহাবা জোরে। ও তোমার বয়ের হাতে সোনার বালা, দিন কাটে তার কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। জীবিত থাকতে তোর মা বাবা, জীবিত থাকতে তোর মা বাবা, বাদ দাওনি তাদের মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। হায় হায় বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়ার মাওলা দয়া করো, মিটাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, অজর লা ইলাহা। এই কালেমার বন্ধ বেলা, ও কাজে লাগবে তোর মরণ বেলা। এই কালেমার রোশনীতে কবর হবে উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জিকির দেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ও জান, আপনারা রাগ করছেন? রাগ করছেন আপনারা? যদি রাগ না করেন জবানটা কি খোলা যাবে না? জবানের মালিক কে? বাবা আল্লাহর নামে এত দেরি, জবানের মালিক কে? হাত তুলে বলেন জবানের মালিক কে? আরো জোরে বলেন জবানের মালিক কে? ওই আল্লাহর জবান দিয়ে কালেমার জিকির হবে। আপনারা রাজি না ফাজি? যদি রাজি থাকেন জবানটা খোলেন, একটু গলা খ্যাকর দেন, দিছেন নাকি? এটা এবার জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, হয় না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসিয়া খেলেছিল প্রেমের খেলা, ফেরাউন দিল তারে কত জ্বালা। হায় হায় আসিয়া খেলেছিল প্রেমের খেলা, হায় হায় ফেরাউন দিল তারে কত জ্বালা। আমার আল্লাহ বলে ও ফেরেশতা, মাওলা বলে ও ফেরেশতা, খুলে দাও জান্নাতের তালা। লা ইলাহা ও বাজান, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জোরে বাবা সুবহানাল্লাহ কোন রে বা, এই জায়গায় সুবহানাল্লাহ চলে না। আহারে যাকে মনে করেন এক বাড়িতে আগুন লেগছে, কি লেগছে? আগুন। আগুন লেগছে, এক লোক নিয়ে যেতেছে বিটির বাড়ি ল্যাপ কাথা, আর একজন মেশিন তার দিবে নিয়ে যেতেছে পেট্রোল, তারপরে আর একজন বিড়ি খায় সে নিয়ে যেতেছে ম্যাচ। আর মনে মনে ভাবছে হায় রে বাড়িতে আগুন ধরে গেছে, আর এই বাড়িতে আগুনটা নিবান যায় কেবা করে। এখন উনি যদি বুঝিয়া না বুঝে শুনে যদি আগুন নিবানোর জন্য পেট্রোল ঢেলে দেয়, কোন আগুন ধর মানে আরো বেশি জ্বলবে না কম জ্বলবে? আর বিটির বাড়ি যে লেপখানা নিয়ে যেতেছে, ও মনে করতেছে দেই একটু আসার আগুন নিভে যাবে, আসলে দেওয়ার পরে আগুন নিভবে না জ্বলবে। তাহলে বুঝে জায়গা মতো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা লাগবে, বুঝে পেট্রোল ঢালা লাগবে নাকি?